বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বাংলাদেশের সীমান্তের ওপারে মিয়ানমার সীমান্তের পুরো অংশের নিয়ন্ত্রণ নেয়ার পর এখন বাংলাদেশ কি পদক্ষেপ নেবে তা নিয়ে ভিন্ন মত তৈরি হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আরাকানে পরিস্থিতি বাংলাদেশ গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং পরিস্থিতি অনুযায়ী আরাকান আর্মির সাথে যোগাযোগ করা হবে কিনা তা নিয়ে সুচিন্তিত পদক্ষেপ নেওয়া হবে। কোনো কোনো বিশেষজ্ঞের মতে, বাংলাদেশের নিজেদের স্বার্থে আরাকান আর্মির সাথে যোগাযোগ করা উচিত। আবার কেউ কেউ বলছেন, নিযুক্ত সরকারের সাথে সম্পর্কের বিষয়টিও বাংলাদেশের বিবেচনায় রাখা প্রয়োজন। গত এগারোই ডিসেম্বর খবর পাওয়া যায়, আরাকান আর্মি রাখাইনের মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। ওই অংশের পুরোপুরি নিয়ন্ত্রণ নেয়ার পর বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী নাফ নদীর মিয়ানমার অংশে নৌ চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করে আরাকান আর্মি। এই পরিস্থিতিতে বিভিন্ন মহল থেকে আরাকান আর্মির সাথে বাংলাদেশ সরকারের যোগাযোগের বিষয়টি আলোচনায় উঠে আসে। রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে শুক্রবার ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে দেওয়া এক বক্তব্যে আরাকান আর্মির সাথে যোগাযোগের উদ্যোগের ইঙ্গিত দেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ প্রতিনিধি। এছাড়াও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও গত নভেম্বরে এক অনুষ্ঠানে বলেছিলেন, আরাকান আর্মির সাথে বাংলাদেশের যোগাযোগ তৈরি করতে হবে। তিনি আরও বলেন, নতুন যে ব্যবস্থা আসবে তাতে রাখাইনের আরাকান আর্মি হবে বড় ফ্যাক্টর এবং সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তবে আরাকান আর্মির সাথে ইতিমধ্যে বাংলাদেশ সরকারের যোগাযোগ কিংবা যোগাযোগের সিদ্ধান্ত হয়েছে কিনা তা এখনো পরিষ্কার নয়।